আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। যা হোক, আমার শখের engineeragro, শখের খামার। আমি চাচ্ছি আমার খামারে বিভিন্ন প্রজাতির পশু পাখি থাকবে এবং খামারের মূল আকর্ষণ থাকবে হচ্ছে আমার গরু। গরুর পরে যেগুলা সংগ্রহ করা যায় মুরগি, হাঁস, রাজহাঁস, পাখি। তা আমি কয়েকটা তিতিরও ম্যানেজ করছি। এই যে দেখেন, ভিডিওতে দেখাচ্ছি আপনাদের, এখানে ছয়টা তিতির আছে। ছয়টা তিতির আমি কিনছি হচ্ছে ঠাকুরগাঁওয়ের সবচেয়ে বড় গরুর হাট, বড় খোঁচাবাড়ি গরুর হাটে। এই ছয়টা তিতির কিনছি আমি। প্রতি পিস তিতির নিচে আমার কাছে দুইশো টাকা করে। সাথে আমি চারটা ফাউমি মুরগির বাচ্চা কিনছিলাম একশো টাকা করে পিস। কিন্তু কারণবশত একটা যেদিন নিয়ে আসি ওই দিনে অসুস্থ ছিল, ওইটা মারা গেছে ওই দিনেই। যেহেতু তিতির আর ফাউমি মুরগি একসাথে নিয়ে আসছিলাম, ওই জন্য ওরা সবসময় এখন একসাথেই থাকে মাশাআল্লাহ। আর আপনারা আমার video দেখার সময় অবশ্যই মাশাআল্লাহ বলবেন, তাহলে হচ্ছে কোনো কিছু বদনজর কেটে যায়। আর বদনজর একটা খারাপ জিনিস, বদনজরের কবলে পড়লে জীবন ধ্বংস হয়ে যায়। তা অবশ্যই video দেখার সময় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, শুক্রিয়া, আল্লাহ মহান, মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন। তো যাই হোক, এখন যেহেতু সন্ধ্যার টাইম, আমার মুরগিগুলা কিছু ঢুকছে, আর এগুলা যেহেতু নতুন, এগুলা ধরে ঢুকাইতে হবে। আর যেগুলা মুরগি গাছে থাকে ওইগুলা অলরেডি গাছে উঠে পড়ছে। এই যে দেখেন, আমার বাড়ির সবচেয়ে বড় মোরগটাও গাছে থাকে। আর এই যে দেখেন, কত আমার এখানে প্রায় পনেরোটার মতো মোরগ মুরগি গাছে থাকে রাতে, যতই ঝড় বৃষ্টি হোক। আমি অনেক চেষ্টা করছি এগুলা মুরগির ঘরে রাখার, যেহেতু অনেক বড় করে মুরগির ঘরটা বানাইছি, কিন্তু পারে নাই। যেদিন ধরে ঢুকায় ওই দিন হচ্ছে ওরা ঘরে থাকে, যেদিন ধরে ঢুকায় না ওরা হচ্ছে গাছের মধ্যেই থাকে। এই যে দেখেন কতগুলা মুরগি গাছের উপর উঠছে। আর আমার রূপা আর বীর, রূপা আর বীরের খাঁচা আপাতত ফাঁকা আছে কেন? কারণ হচ্ছে ওরা তো সবসময় ছাড়াই থাকে। এই যে আর একটা কই, আর একটা কই, এই যে রূপা বীর, রূপা, এই যে আর একজন, আর একজন এই মুহূর্তে একসাথে দুইজন ছিল, ওই যে পাইছি, এই যে বীর, এই যে মাশাআল্লাহ, ওরা অনেক চালাক হয়ে গেছে, ওদের আর ধরা যায় না। আর ওরা আমার কমান্ডো এখন মানে না। তা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ।